যে মুনাফিকি করে না। তাহলে যে কুফর করে সে কি না, যে শিরিক করে সে কি না, যার ভিতরে মুনাফিকি আছে সে কি না, এবার সে হজ করলেও লাভ নাই।
মুনাফিক।
কুফরি করার পরও হজ করে। কত কাফের হাজি আছে, কত মুশরিক হাজি, কত মুনাফিক হাজি, কারণ সে জানে না কুফরি কি, এই জন্য সে কুফরি সহ হজ করতেছে। সে জানে না শিরিক কি, সে শিরিক সহ হজ করে। মসজিদে গিয়ে আল্লাহর পায়ে সেজদা দেয়, আবার দরবারে যায় পীরের পায়ে সেজদা দেয়। এমন নামাজি মুশরিক আছে না কত বাংলাদেশে? ভণ্ড পীরের মাজারের পাশে কি মসজিদ আছে না? বড় মসজিদ চলে মাজারের টাকা দিয়া। আমাদের এই যে মিরপুরে আছে শাহ আলী মাজার, শাহ আলী মাজারের পাশে একটা মসজিদ আছে, শাহ আলী মাজার মসজিদ। ওইটা শাহ আলী মাজারে যে মানতের টাকা আছে এটা দিয়ে বেতন দেয় হুজুর। এবং সেখানে নারী পুরুষ সারা রাত মা গাঁজা খায়, মদ খায়, আড্ডা দেয়। ওই মসজিদের খতিব সাহেব চাইলে লাঠি লয়ে দাঁড়াইতে পারতো, দশজন বিশ জন পঞ্চাশ জন মুসল্লি সাথে নিয়া যে আমরা এখানে ভণ্ডামি বন্ধ করব। কিন্তু ইমাম সাহেব ভাবে যে যদি এটা বন্ধ হয় তাহলে আমার বেতন করতে হবে, এই জন্য এটাও চলুক নামাজও চলুক। তাই দেখা যাচ্ছে শুধু এক এরকম একটা না, কত জায়গায় আছে। মাইজভান্ডারে কি শুধু মাজার আছে? মাইজভান্ডার শরীফে কি মসজিদ নাই? যারা মাইজভান্ডারের মুরিদ তারা কি জুমার নামাজ পড়ে না? তারা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে আমি মোমেন। যারা কাদিয়ানি তারা কি মোমেন না কাফের? জানেননি মাসলা? জানেননি আপনারা? যারা জানেন তারা একটু বলেন শুধু, অন্যরা চুপ থাকেন। কাদিয়ানি কি মোমেন না কাফের? তাহলে মাসলা অনেকে জানেন। ইয়েস, কাদিয়ানিরা কাফের। বাংলাদেশে কাদিয়ানি নাই, ওদের মসজিদ নাই, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। ঢাকার বকশীবাজারে গেলে দেখবেন যে ফজলে রাব্বি হল, ঢাকা মেডিকেলের রাস্তার বিপরীত পাশে এখানে মসজিদ আছে, আহমদিয়া মুসলিম জামাতের মসজিদ, কাশগরি হলের পাশে, ঢাকা আলিয়ার সাথে। ওটা কাদিয়ানিদের নিয়ন্ত্রিত, তারাই পড়ায়, তারাই যায়, আমাদেরকে ঢুকতেও দেবে না। রাস্তায় সারাক্ষণ গেটে দারোয়ান থাকে, অন্যদের প্রবেশ নিষেধ। আপনি গেলে আপনারা বলবেন যে ওই মসজিদে যান। তো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, ইমাম কাদিয়ানি, মুয়াজ্জিন কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি, সবাই কাদিয়ানি। অথচ নামাজ পড়ছে কয় ওয়াক্ত? আমাদের মতো পাঁচ ওয়াক্ত। সব সব আলেম একমত কাদিয়ানি কাফের। এখন কেন কাফের? যেই কারণে কাফের, এটা কাদিয়ানিরা বোঝে না। পীরের পায়ে সেজদা দিলে শিরিক হয়, যে ব্যক্তি শিরিক করে তাকে বলে মুশরিক। এখন আপনি যতই বলেন যে পীরের পায়ে সেজদা দিলে শিরিক, যারা সেজদা দেয় তারা কি আপনার মাসালা মানে? এরা নামাজও পড়ে, পীরের সেজদাও দেয়।
এখন এই শিরিক নিয়ে, কুফর নিয়ে, নেফাক নিয়ে যদি কোনো ব্যক্তি চলে, কাদ আফলাহাল মুমিনুন এ শব্দের ভিতরে তার অবস্থান নাই। এজন্য সফলতার জন্য প্রথম কাজ ঈমান। ঈমান কি এটা পড়বেন, জানবেন। এখন আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে এমন অনেক উইং আছে, অপশন আছে যে শত শত বই আপনি চাইলে আপনার মোবাইলে আপলোড করতে, ডাউনলোড করতে পারবেন। আপলোড দেয়া আছে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন, বাংলায় পড়তে পারবেন ঈমান কি। তাহলে দেখবেন যে ঈমান নিয়ে লেখা বই আছে, আর মার্কেটে তো আছে, পড়বেন পড়বেন। শুধু কালেমা পড়লে মোমেন যদি হওয়া যেত, তা আব্দুল্লাহ ইবনে উবাই সে কি কালেমা পড়ে নাই? সে তো নবীজির হাতে পড়ছে, অথচ সে হচ্ছে মুনাফিকদের নেতা। নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। তার ব্যাপারে পবিত্র কোরআন মাজিদের আয়াত নাজিল হয়েছে, ইন্নাল মুবাশশিরিল মুনাফিকিনা আন্না লাহুম আযাবান আলিমা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওরা থাকবে জাহান্নামে, ফেরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ তাদেরও নিচে। অথচ লোকটা কালেমা পড়েছে নবীজির হাতে হাত রেখে। আপনি ভাবছেন যে আপনি কালেমা পড়ছেন, কালেমা পড়লে মোমেন থাকবেন না যদি কুফর না সারেন, যদি শিরিক না সারেন, যদি নিফাক না সারেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সমস্যা ছিল সে মুনাফিকি করত, সামনে আসলে রাসূলকে খুব মানতো, পিছনে গেলে আর। এই জন্য আপনি ঈমান শিখবেন, ঈমান শিখতে হয়, ঈমান জানতে হয়, না হয় ঈমান যে কখন চলে যায় তা বলা যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের কাছে এমন একটি জামানা আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন, তাদের মাঝে তারা সবাই জামাতে নামাজ পড়বে, অথচ একটারও ঈমান থাকবে না। কি শব্দ, একজন না, মানে ইমাম সাহেবের ঈমান নেই, মুয়াজ্জিনেরও নাই, মুসল্লিরও নাই, কারণ তারা কুফরি বুঝবে না, শিরিক বুঝবে না। নবীজি বলছেন, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ফায়ুসবিহু কাফিরা ওয়া ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া। কিয়ামতের আগে এত বেশি পরিমাণ মানুষ কুফরি করবে, সকালবেলায় মোমেন, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলায় ঈমান আনবে, সকালবেলা কাফের হয়ে যাবে। এবং দুনিয়া তাদেরকে এত বেশি আকর্ষিত করবে যে তারা দুনিয়ার কাছে দিন বিক্রি করে দেবে, কম্প্রোমাইজ করবে, কম্প্রোমাইজ। আচ্ছা হোক না, চলুক না।
আমরা শরীয়তের সীমা এমন ভাবে লঙ্ঘন করছি কিছু কিছু ক্ষেত্রে এটা যে শরীয়তের সীমা লঙ্ঘিত হয়েছে অনুভূতি পর্যন্ত থাকে না। আমাদের দেশে আপনারাও এখানে অনেকে আছেন, নিজের যুবতী মেয়েকে নিজের বাড়ি থেকে এক হাজার মাইল দুই হাজার মাইল দূরে দূরে একা একা পড়ার জন্য দিয়ে দিচ্ছেন হোস্টেলে। ওখানে কার সাথে থাকে, কার সাথে মিশে খবরও রাখেন না। আপনি থাকেন আমেরিকায়, মেয়ে পড়ে অস্ট্রেলিয়া। আপনি থাকেন বাংলাদেশে, মেয়ে পড়ে জার্মানি। আপনার মেয়ের বয়স বাইশ, তেইশ, পঁচিশ। ওখানে কার সাথে গেছে, কার সাথে মিশছে, কার কাছে থাকে, তার ইজ্জতের নিরাপত্তা আছে কিনা, এগুলা মূল্যায়ন করছেন? অথচ এখানে হজে আসার সময় আপনার বউকে একা একা হজে পাঠাইছেন, আপনি মোহরেম। আপনি বলছেন না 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 মোহরেম সাথে যাওয়া লাগবে। তো বাংলাদেশ থেকে সৌদি